অবিশ্বাস্য! কম্পাসকে লক্ষ্য করে বাবার ছোড়া গুলি নিজের বুকে নিল বিহান। ভালোবাসার জন্য জীবন উৎসর্গ। অখিলেশ চৌধুরীকে ছেলেকে মেরে ফেলল। কম্পাস কি এখন তার ফর্মুলা সুরক্ষিত রাখতে পারবে? এই চরম ত্যাগ ও বিশ্বাসঘাতকতার কাহিনীটি দেখুন। কম্পাস সিরিয়ালে চলছে চরম উত্তেজনা। কম্পাস তার অপহৃত বাবাকে উদ্ধার করার জন্য অখিলেশ ও অভিজ্ঞান দত্তের সাথে দেখা করতে যায়। সে ফর্মুলা দেবে, কিন্তু তার আগে বাবাকে দেখতে চায়। কম্পাসের পিছু নিয়ে বিহানও সেখানে পৌঁছায়। বিহান দেখে যে তার বাবা অখিলেশই কম্পাসের বাবার অপহরণকারী ও ব্ল্যাকমেলার। বাবার এই ভয়ঙ্কর রূপ দেখে বিহান স্তম্ভিত হয়ে যায়। কম্পাস যখন বুদ্ধি করে ফর্মুলা দিতে দেরি করে, তখন অখিলেশ ধৈর্য হারিয়ে ফেলে। সে বন্দুক বের করে কম্পাসের কপালে ঠেকিয়ে দেয়, ফর্মুলা দেওয়ার জন্য হুমকি দিতে থাকে। বাবাকে বন্দুক হাতে দেখে বিহান আর স্থির থাকতে পারে না। সে চিৎকার করে ছুটে আসে, বাবা, তুমি কম্পাসকে গুলি করতে পারো না। যখনই অখিলেশ গুলি চালায়, মুহূর্তের মধ্যে কম্পাসের সামনে এসে ঢাল হয়ে দাঁড়ায়। অখিলেশের ছোড়া গুলিটি তার নিজের ছেলে বিহানের বুকেই লাগে। বিহান মাটিতে লুটিয়ে পড়ে। কম্পাস বিহানের অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে থাকে। নিজের ছেলেকে গুলি করে অখিলেশ কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়, আর এই সুযোগে অভিজ্ঞান তাকে টেনে নিয়ে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বিহান কি বাঁচবে? অখিলেশের এই ভয়ঙ্কর অপরাধের কী শাস্তি হওয়া উচিত? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত এবং অনুমান জানান। যদি বিহানের এই মহান আত্মত্যাগ আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিন। আর কম্পাস সিরিয়ালের সব নতুন মোড় ও আপডেট সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।